বর্তমানে খুব জনপ্রিয় হচ্ছে tretinoin ক্রিম। যেই ক্রিমটাকে ক্রিম বললে ভুল হবে, এটা হচ্ছে একটি মেডিসিন। এটা ফাঙ্গাল অ্যাকনি, অ্যাকনি যে কোনো সমস্যা, রিঙ্কেল, পোর্স এগুলো সমস্যা ভুগছো তাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। তো এটা কীভাবে ইউজ করতে হবে এবং কারা ইউজ করতে পারবে না সব কিছু আজকে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখবে। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে রিভিউ শেয়ার করব এটা হচ্ছে ACNETIN-A জিরো দশমিক জিরো ফাইভ পার্সেন্ট tretinoin, এটাতে দেওয়া আছে, মেড ইন থাইল্যান্ড। এবং যারা প্রচুর পরিমাণে অ্যাকনি, ফাঙ্গাল অ্যাকনি সমস্যায় ভুগছো তারা এই ক্রিমটা ইউজ করতে পারো। এটা যাদের র্যাশের প্রবলেম আছে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে এবং ফাইন লাইন্স আছে, আনইভেন স্কিন টোন কোনোভাবে দূর করতে পারছো না এবং ট্রিটমেন্টের জন্য ভালো একটি প্রোডাক্ট চাচ্ছ, তাদের জন্য হচ্ছে ACNETIN-A tretinoin ক্রিমটা হচ্ছে বেস্ট একটা ক্রিম। এই ক্রিমটা ইউজ করলে কিছু প্রসেস তোমাকে মেনে হচ্ছে ক্রিমটা ইউজ করতে হবে। যাদের অনেক বেশি পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, তারা কিন্তু এই ক্রিমটা ইউজের ইউজ করতে হলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা quickly pimples, acne, fine lines, তারপর হচ্ছে তোমার পিগমেন্টেশন এগুলো রিমুভ করতে চাও তারা অবশ্যই ক্রিমটিকে একবার হলে ইউজ করে দেখতে পারো। বাট এই ক্রিমটি ইউজ করতে হলে তোমাকে অবশ্যই সানব্লক মেনটেন করতে হবে দিনের বেলাতে। সানব্লক ছাড়া কোনোভাবেই ক্রিমটি কিন্তু ইউজ করা যাবে না, কারণ এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই ক্রিমটি অবশ্যই ইউজ করার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে এবং খুবই অল্প পরিমাণে স্কিনে অ্যাপ্লাই করতে হবে। এই ক্রিমটি কিন্তু কোনোভাবে বেশি পরিমাণে নেওয়া যাবে না। এটা নির্দিষ্ট একটু পরিমাণ ক্রিম নিয়ে ফুল ফেসে তোমাকে এটা মিলিয়ে ইউজ করতে হবে। আর এই ক্রিমটা ইউজ করলে কিন্তু তোমাকে অবশ্যই ফেস ওয়াশ করতে হবে দিনে দুবার। যদি তুমি দুবার ইউজ করতে চাও তাহলে দুবার ফেসটাকে ক্লিন করতে হবে। অবশ্যই মাইল্ড একটা ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে দেন এটা তোমাকে ইউজ করতে হবে। এটাতে দেওয়া আছে জিরো দশমিক জিরো ফাইভ পার্সেন্ট tretinoin, যেটা বিখ্যাত এবং তোমার কিন্তু এখন বর্তমানে ট্রেটিনয়েনটা খুবই চলছে, যেটা হচ্ছে তোমার কয়েকদিনের মধ্যে তোমার অ্যাকনি, পিম্পলস, তারপরে pigmentation, hyper pigmentation hyper pigmentation এগুলো দূর করতে সাহায্য করে। যাদের ফেসে অনেক বেশি পোর্সের সমস্যা আছে তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। আর এই ক্রিমটা ইউজ করলে কিন্তু পোর্স ক্লগড হওয়ার কোনো ভয় থাকবে না, কারণ এটা ফেসটাকে স্মুথ করতে, সফট করতে খুবই সাহায্য করে। আর আমি নিজেও কিন্তু আজকে কয়েকদিন যাবত এই ক্রিমটা ইউজ করছি এবং তোমাদের সাথে একটা রিয়েল রিভিউ শেয়ার করলাম যে এই ক্রিমটা ইউজ করলে তোমার হাইপার পিগমেন্টেশন, রিঙ্কেল রিঙ্কেলের সমস্যা, তোমার অ্যাকনি সমস্যা সেগুলো কিন্তু চলে যাবে। যদিও আমার ফেসে দুই তিনটে অ্যাকনি, তারপরেও কিন্তু আমি এই ক্রিমটা ট্রাই করে দেখলাম যে এই ক্রিমটার রিভিউটা আসলে কীরকম হয়। তো আমি ইউজ করে দেখলাম যে না, এই ক্রিমটা তোমার হচ্ছে ফেস ব্রাইটও করে, বাট যাদের একটু পাতলা ড্যামেজ স্কিন তারা কিন্তু এটা ইউজ করার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতেই হবে। এই ক্রিমটা ছেলেমেয়ে সবাই ইউজ করতে পারবে এবং ছোটরাই এটা ইউজ করতে পারবে। অবশ্যই পনেরো বছর উপর থেকে এই ক্রিমটা সবাইকে ইউজ করতে হবে এবং এই ক্রিমটা ইউজ করলে কিন্তু তোমার খুবই অল্প পরিমাণ নিতে হবে। এই ক্রিমটা আরও তোমার আনইভেন স্কিন টোন এবং কালো দাগের সমস্যা থাকলে সেটাও কিন্তু রিডিউস করতে সাহায্য করবে।
এই ক্রিমটা তোমরা ফুল ফেসে ইউজ করতে পারবে, বাট এই ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই এই ক্রিমটা যখন তোমরা রাতে ইউজ করবে, সকালে অবশ্যই বাইরে যাওয়ার সময় তোমরা স্কিনটাকে আগে ময়শ্চার করবে, ময়শ্চারাইজার দিয়ে নিবে, তারপর হচ্ছে তোমরা একটা ভালো মানের একটা সানব্লক দিয়ে নিবে। কারণ এই ক্রিমটা ইউজ করলে কিন্তু অনেক সময় ড্যামেজ স্কিন, যাদের পাতলা স্কিন তাদের কিন্তু একটু স্কিনে প্রবলেম হতে পারে। তোমরা যদি এই নিয়মগুলি যারা ইউজ করবে তারা অবশ্যই এই নিয়মগুলি মেনে ইউজ করতে হবে। আমি কিন্তু এই ক্রিমটা ইউজ করে তিন দিনের মধ্যে খুব ভালো রেজাল্ট পেয়েছি। যাদের ফেসে হালকা দাগও আছে সেটাও চলে যায়। তো তোমরা এই ক্রিমটা হচ্ছে অ্যাকনি, পিম্পলস, ফাঙ্গাল অ্যাকনি, তারপরে পোর্সের জন্য ইউজ করতে পারো, রিঙ্কেলের জন্য, ডার্ক স্পট, কালো দাগ, আনইভেন স্কিন টোন, এই সব কিছুর জন্য তোমরা ইউজ করতে পারো। এই ক্রিমটা খুবই ভালো। আর এটা হচ্ছে তোমার ব্রণের জন্য একটা মেডিসিন বলতে পারো। এটা কোনো একটা কোনো ক্রিম না, এটা জাস্ট একটা মেডিসিন। এই ক্রিমটা তোমরা রাতেরবেলা ইউজ করবে, অবশ্যই ফেসটাকে ভালোভাবে ক্লিন করবে। দেন সকালেও আবার তোমরা যদি বাসায় থাকো তাহলে তোমরা ইউজ করতে পারবে এই ক্রিমটা। এই ক্রিমটি কিন্তু খুবই অল্প পরিমাণে নিতে হবে, বেশি নিলে কিন্তু এটা প্রবলেম হতে পারে। এই ক্রিমটির অরিজিনালটা পেয়ে যাবে তোমরা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তোমরা কল করতে পারো, What'saap করতে পারো। এটার অরিজিনালটা পেয়ে যাবে তোমরা Lubna's products।